বলো।
এই যে কি একটা ফল নিয়ে এসেছে দেখো, সেই ফল এখন কাটিং করবে, কাটিং। আমি খাবো না ফল।
কি এনেছে?
এই যে কি ডার্গান মার্গান কি বলে, ডার্গান ডার্গান ডার্গান
কি বলে?
Dragon dragon
কি বলে?
Dragon ফল
ড্রাগন ডার্গান
না তুমি কি বলে বলো?
হেভি খেতে।
ডার্গান।
হ্যাঁ,
আমি শুনেছি ওই কিরম থাকে, কালো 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 জিরের মতো থাকে। এইসব কি আলতু ফালতু ফল?
কালো জিরে থাকে?
হ্যাঁ, কালো জিরে থাকে।
কালো জিরে থাকে?
আমি খাবো না, তুমি খাও।
হেভি খেতে, লাল লাল।
তুমি খেয়েছিলা?
হ্যাঁ, আমি একবার খেয়েছিলাম।
কোথায়? ওই ফল দিতে গিয়ে? এটা কি করে এমনি কামড়ে খেয়ে নিয়েছিলা?
হ্যাঁ,
এ খোসাটা কি করেছো?
খোসা ছাড়াতে হবে।
তো খোসাটা তুমি ছাড়ালা কখন? বাড়িতে এনে খেয়েছিলা? সবাই খেয়েছিল? সবাই খেয়েছিল?
ভাই খেয়েছিল, মা খেয়েছিল, মা একটু না খেয়েছিল, বাবা খেয়েছিল।
কি আজে বাজে ফল।
হেভি খেতে।
আরেকটা ফল আছে, আরেকটা ফল আছে ফ্রিজে, এইসব এরা আনিয়েছে। কি বলে ওটাকে, কি কি কিউই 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 কিউই।
এই দেখ, এটা
হ্যাঁ, কালো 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 কালো, কিউই। এই দাঁড়া, ওই যে আরেকটা কি ফল আছে, কিউ,
কালো নাকি ভেতরটা?
কিউবি কিউবি
হ্যাঁ কিউই, উচ্চারণ করা যায় না।
কিউবি কিউবি
কি ফল এগুলো?
কিউবি।
এগুলো তুমি কার ইয়ে করে যাচ্ছ? খোসা ছাড়াও না, লাল লাল তোরে,
লাল লালই তো,
সাদা সাদা হয় তো। আমি ফোনে দেখেছি সাদা সাদা হয়।
লাল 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 লাল।
হাট, এ বাবা কি সব ফল রে, এ মাই আবার কি সব ফল রে।
খাবে তুমি?
আমি খাবো না।
কেন
আর একটু টেস্ট করে দেখবে।
খোসাটাকে ও পুরো বাহির থেকে কেটে যাচ্ছে। আমি দেখেছি না সব লোকেরা এরকম কাটে, সবাইরা এরকম করে এগুলোকে খোসাগুলোকে এখানে খোসাগুলো ছাড়া ও মাঝখানে ফাড়ি করছে, এ করছে, খোসাগুলোকে ছাড়াও।
তার
সবাই এভাবে কাটে, খোসাগুলোকে আগে ছাড়া, খোসাও ছাড়াচ্ছে না। বাবা আমি খাবো না এই ফল, ছাড়, আমি খাবো না।
খেতে হবে না।
কি করছে আজে বাজে ফল, ও টেনে টেনে বের করছে খোসাগুলোকে, এরম এরম করে সব বাদ দাও। আমি দেখেছি ফোনে অনেকে এইটা নিয়ে ভিডিও বানিয়েছে, এরম ভাবে খোসাগুলোকে এরম এরম করে ছাড়ায়, ও শুধু এইটাকে বাদ দিচ্ছে রে, মরেছে। এ হে, কাটতে জানে না। খাইছিস তুই? এই সমেত খেয়ে নিস, এই সব খোসাগুলো রয়েছে, ওগুলোকে বাদ। কি বাবু দেখো দেখো তোমরা একে, এ দেখো সব খোসা রয়েছে।
এ বাবু এগুলোকে বাদ দাও,
দাঁড়াও একটু।
ওরম করে বাদ দেওয়া না। আমি দেখেছি, আমি বলছি না, আমি দেখেছি যারা যারা কাটে।
তুমি কেটে দাও তাহলে।
আমার দেখেই কেমন লাগছে, কেমন একটা লাগছে আমার গাটা শিরশির করছে।
এই সুন্দর খেতে।
হাট, সুন্দর দেখেই আমার কেমন একটা লাগছে।
আমি ওই একদিনই খেয়েছি, আমি ওই একদিনই খেয়েছি।
হ্যাঁ, এ ফল কোথাকার? কোথাকার ফল? বিদেশি ফল?
এগুলো বিদেশে এখন এখন এখানেও হয়,
বিদেশে এসব ফলগুলো খায়।
এখন এখানেও হয়।
ড্রাগন, ড্রাগন কি ফল?
Dragon,
Dragon, dragon, dragon, dragon.
যে যেমন বলে ড্রাগন ড্রাগন,
এ বাবা কেমন একটা গন্ধ গো,
কেমন গন্ধ?
ওই যে ডুমুর ডুমুর আছে না?
ডুমুর ডুমুর,
হ্যাঁ, ইয়ে বাবা, টেস্ট করা তো দূরে থাক রে, আমার কেমন গন্ধ লাগছে।
একবার টেস্ট করে দেখো।
ডুমুর, ডুমুর যেমন হয়, মানে কাঁচা ডুমুর, ডুমুর যারা কেটেছো তারা বুঝতে পারবা।
হেভি খেতে। তোরম বলিস না তো, যে যে একবার খেয়েছে সেই বলবে কেমন খেতে।
ভালো লাগছে না।
উফ। হুম।
বাবু তুইও খাবি না, বাবু তুইও খাবি না, তুইও খাবি না, না না বাবু, বাবা কিছু হয়ে যায় বাবা।
একটু টেস্ট করবো না? কি হবে?
তুমি খেয়েছো?
আমি খেয়েছি,
সত্যি সত্যি খেয়েছো? কিছু হয়নি তো?
আমি খেয়েছি, বাবা খেয়েছে, ভাইকেও
আরে হবে কি,
না না,
খাইয়েছি, ভাইও খেয়েছে,
হবে কি?
তুমি ভুলে গেছো, তুমি খাওনি।
ভাইও খেয়েছে।
হ্যাঁ,
তুই গিয়ে জিজ্ঞেস করবি এবার গিয়ে।
আমি তাহলে ওখানে ড্রাগন ফল নিয়ে যাবো। ড্রাগন, ড্রাগন, ও আমি ড্রাগন খা, যা কিছু আমি বলছি ড্রাগন,
ড্রাগন।
আমি তাহলে dragon, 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 আমি তাহলে ড্রাগন ফল নিয়ে যাব, দেখবো। আমি তাহলে ওখানে বাড়িতে যখন যাব তখন ড্রাগন ফল নিয়ে যাব, দেখবো ওখানে কাটিং করবো, করবি।
এটা সাদা হয় না
সেটাই তো আমি দেখেছি কিন্তু।
নাকি লালও কাটে? লালও।
এটা পাকা না, এটা পেকে গেছে।
আচ্ছা,
না না বাবু খাস না বাবু, কি ফল এটা বাবু রে।
এবার মাঝখান দিয়ে কাটবো।
ও বাবু, বাবু খেও না বাবু, বাবু এবার কাটিং করছো করছো বাবু, ছেড়ে দাও, খেও না বাবু। কি ফল?
আরে না খেলে হবে একটুখানি।
এই যে সাদা।
এই তো সাদা, এ কালো জিরে, কালো জিরে।
সাদা, তাই ভাবি সাদা হয় ভেতরটা।
দাঁড়া এবার এইগুলো কাটতে,
ও খোসাগুলোকে বাদ দেয়নি, মোটা খোসাগুলোকে রেখে দিয়েছে।
দাঁড়া এবার এগুলো কাটতে হবে, এগুলোকে হাত দিয়ে কাটতে হবে।
কেন? এটা চাকু দিয়ে এরকম করে কেটে দিলেই তো হয়ে যাবে।
হ্যাঁ ও বাবু
সবকিছু চাকু দেওয়া হয় না।
কেমন লাগছে রে।
কি খেতে!
এই কালো কালো জিরে কেন দেওয়া এর মধ্যে? এই দানা দানা লাগছে, কালো জিরের মতো। দেখো, এই দেখো পুরো কালো জিরে, হাত দিলে এই দেখো, এই তো বোঝা যাচ্ছে একটা দানা দানা।
মিষ্টি হবে খেতে?
হ্যাঁ, হেভি মিষ্টি, হেভি মিষ্টি।
মিষ্টি?
আমি খাবো না, তুইও খাবি না,
না রে,
একটুখানি দেখবো টেস্ট।
তুমিও খাবা না।
হ্যাঁ,
বাবু কোন ফল খেয়েছিস কে জানে?
এর যে কি স্বাদ,
সব জিনিসের তোমার কাছে স্বাদ আছে।
যে খায় সেই জানে এর কি স্বাদ।
হ্যাঁ, এটা ড্রাগন মাখা করো, মাখা
মাখা কি করে করবো? এ তো
ড্রাগন ও করবে, আমি খাবো না,
এই বলছে খাবে না, বলছে মাখা করো।
এ মাখানো যায় নাকি তাই?
আমি খাবো না। আমার যে জিনিসটা দেখে ভক্তি লাগছে না, আমি খাবো কি করে?
তুই টেস্ট করলি তবে রোজ খাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
কালো কালো জিরে দেওয়া।
এই কালো জিরেই তোমার হেভি লাগবে।
কি সব ফল আবিষ্কার হয়েছে বলো তো দেখি। কাটিং স্পেশালিস্ট, দেখো না, কাটিং স্পেশালিস্ট।
হুম,
বাবা খেয়ে দে কিছু হবে না তোদের।
কিচ্ছু হবে না, এটা শরীরের পক্ষে হেভি উপকার।
কি উপকার হয়
তা বলা যাবে না, খেলে খাওয়ার পর বলবো।
এটা খেলে? মানুষ সুন্দরী হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। এরকম যদি হতো কোনো ফল থাকতো খেয়ে সুন্দর।
হুম,
না টেস্ট করো।
না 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 না, আমি খাবো না।
খাও। এই এই এ দেখো, এ দেখো, এ দেখো,
বাজে খেতে,
মিষ্টি নয়?
এ দেখো, এদিকে তাক,
মিষ্টি কেমন বাজে খেতে স্যার,
এদিকে তাক।
মিষ্টি কিন্তু কেমন একটা বাজে খেতে।
আচ্ছা,
তুই খা দেখো, আসো আসো।
দাঁড়াও দেখি, এটা হাত থেকে স্লিপ করছে।
ভালো কথা না?
মিষ্টি খেতে,
মিষ্টি একেবারে কটকটে মিষ্টি, কটকটে মিষ্টি।
মিষ্টি খেতে সেরকম খারাপ কিন্তু নয়,
হ্যাঁ, কেমন একটা লাগছে, ভালো লাগছে না,
একটু অন্যরকম খেতে।
কোনো স্বাদ নাই, শুধু মিষ্টি, মনে হচ্ছে যেন চিনির গুঁড়া করে দিয়েছে।
আর এই কালো কালো যেগুলো আছে দানা দানা মুখে পড়ছে।
ভালো না, ভালো না, ভালো না, ভালো না, ভালো না, ভালো না, আমি খাবো না, আমি খাবো না।
খাও খাও,
কড়কড়ে মিষ্টি আর কি বাজে স্বাদ, কোনো স্বাদ নেই। মৌসুম্বি লেবু আপেল যেমন একটু স্বাদ আছে, আঙুর যেমন স্বাদ আছে, হ্যাঁ এই যে
তুমি তো আঙুর ছাড়া কিছু খাবে না।
আচ্ছা এইটুকু খাও, এইটুকু।
কোনো স্বাদ নাই। আমি খাবোই না, তুমি খাও, আমি খাবোই না, আমি খাবো না, আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
আচ্ছা একটুখানা কেটে দে, একটু
চলো তোমরা আসো, হ্যাঁ তোমরা আসো, তোমরা আসো। আমি খাবো না, আমি খাবো না, আমাকে জোর করো না তুমি বাবু, আমাকে জোর করো না।
এইটুকু শরীরের পক্ষে ভালো,
আমার শরীরে ভালো দরকার নেই, আমার ভালো দরকার
এইটুকু।
না চলো ডেয়ার, চলো
নেই।
হ্যাঁ দেয়া,
ডেয়ার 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 নেই, ডেয়ার ডেয়ার নেই, ডেয়ার ডেয়ার নেই না।
হ্যাঁ এইটুকু খেয়ে দেখা হবে।
একটু আমি কোনো ডেয়ার নিয়েছি?
তাহলে 1000 টাকা পাবে, চলো ডেয়ার।
আমার 1000 টাকার দরকার নেই, আমার 1000 টাকার দরকার নেই। এই কালো জিরে আমি খাবো না, না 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 না, কালো জিরে পুরো গিজগিজ করছে, কেমন দেখেই কেমন একটা লাগে।
আচ্ছা না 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 না, এটা চ্যালেঞ্জ, এটা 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 একটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ
আমি চ্যালেঞ্জে নেই, তুমি যাও, তুমি খাও।
এইটুকু।
আচ্ছা আসি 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 আসি, বন্ধ করো, বন্ধ করো, আমি খাবো না বাবু, আসি, বন্ধ করো, বন্ধ করো, আমার কেমন একটা করছে।
না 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 না, এইটুকু এইটুকু এইটুকু। বাবু বাবু বাবু, শরীরটা ভালো লাগছে, একটু খেতে হয়, একটু খেতে হয়।
বাবু বন্ধ করো, বাবু বন্ধ করে দাও, আমি পালাই সব তো তুই।
না না
বাবু আমাকে জোর করিস না বাবু, আমি বমি করে দেবো।
একটু খেতে হয়, ভালো জিনিস তো।
আমি এখন মুখ ধোবো, আমার ভালো লাগছে না, আমি এখন মুখটা ইয়ে করবো। দেখো না আমি এই কেমন করে রয়েছি। ওই একটু দিয়েছি, মিষ্টি, খুব মিষ্টি, ক্যাটক্যাটে মিষ্টি, কোনো স্বাদ নেই।
একটু খাই, এইটুকু খাই, হ্যাঁ
আমি মুখ ধোবো এখন, মুখ কুলকুচি করবো। কি করে খাচ্ছে ফলগুলো? না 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 বাবু বন্ধ করো, বাবু বন্ধ করো, বাবু এটা বন্ধ কর না বাবু, আমি মুখটা ধোবো, আমি যাবো ওখানে বাবু।
এইটুকু এইটুকু।
আমি এটুকু খাবো না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।